Good morning, welcome back to our channel Apurba ব্লগসে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। তো বাড়ি থেকে তোমাদের সামনে ইন্ট্রোটা দিতে পারলাম না, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে ভাবছিলাম বাস পাবো কি পাবো না, তাই ভেবে আর হচ্ছে গিয়ে আর বাড়ি যাওয়ার আনন্দে হচ্ছে গিয়ে ভিডিওটা শুরু করতেই ভুলে গেছি। তো চলো এখন হচ্ছে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি। তো খুব মজা হতে চলেছে, আর তোমরা হচ্ছে গিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো মা এখন করে, এখানে মাসি
সরে যা সরে যা। আমাদের সকাল সকাল ট্রেন জার্নিটা সত্যি খুব সুন্দর ছিল। এই ফার্স্ট টাইম আমি আর দিদি হচ্ছে গিয়ে একা একা বাড়িতে আসলাম, কখন আমরা আসিনি। তো এখন দেখতেই পাচ্ছ আমি হচ্ছে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো চোখে মুখে জল দিয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিলো। আর এখানে হচ্ছে গিয়ে একটু শশা কিনে নিচ্ছিলাম, কারণ একটু শশা খাবো। সেরকম হচ্ছে গিয়ে ট্রেনের মধ্যে অনেক চুটমুট চুটমুট জিনিস খাওয়া হয়েছে, তাই ভাবলাম চলো এখন একটু শশা খেয়ে নিই। তারপরে হচ্ছে গিয়ে আমাদের নামার হচ্ছে সময় হয়ে গেছে। তো সকাল সকাল ট্রেন জার্নিটা সত্যি খুব সুন্দর ছিল। এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি নামবো বলে। তো এখানে হচ্ছে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ আমাদের পাণ্ডবেশ্বর হচ্ছে গিয়ে আমরা ঢুকবো। তো তার জন্য আমাদের ব্যাগপত্র সব সমস্ত কিছু নিয়ে আমরা রেডি হয়েছিলাম। তো ফাইনালি নেমেও গেলাম। তো এখন হচ্ছে গিয়ে আমাদের জন্য হচ্ছে টোটো দাঁড়িয়ে আছে, অটো আর কি। তো আমরা এখন সেখানেই হচ্ছে যাব। তো নেমে একটুখানি ব্যাগ ট্যাগগুলো ঠিকঠাক করে নিলাম, নিয়ে হচ্ছে গিয়ে আমরা এবার আমাদের ট্রেনও চলে গেল, এবার আমরা হচ্ছে বাড়ি চলে যাব। চলো আজকের জার্নিটা সত্যি খুব সুন্দর ছিল।
তো হে গাইস, আমরা মা বাড়ি যাচ্ছি।
মাল ফেলে চলে আসবে।
তো এখন মা বাড়ি যাওয়া হচ্ছে।
লাইট ফাইট লাগাবে, ফিলিংগুলো সাইডে বাকি আছে। এটা দুর্গা পুজো চালু হয়ে যাবে বুঝলি? পাই না পাই না।
এক বছর আগে দেখছিলাম, এই এক বছর পর দেখ।
এই কাজটা যা স্পিড হয়েছে না, চরম স্পিডে কাজ হয়েছে।
হ্যাঁ তাই তো, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, লাইট লাগিয়ে লাইট।
তাই আমি কিন্তু মা বাড়িতে চলে এসেছি, আর আমি যাচ্ছি লজেন্স খেতে।
Hello guys, welcome back to our channel Apurba ব্লগসে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন দেখতেই পাচ্ছ বিকেলবেলায় আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মাঠে। তো আমি আর দিদি যাচ্ছি মাঠে লঙ্কা তুলতে। তো আমাদের এখানে চারিদিকে দেখতেই পাচ্ছ শুধু পটল আর পটল, আর হচ্ছে গিয়ে বাদাম।
আর আমাদের মাঠে হয়েছে লঙ্কা, তো সেটাই এখন আমরা যাচ্ছি তুলতে। তো সবাই যদিও আগে চলে গেছে, তো তখন প্রচণ্ড রোদ ছিল, ওই জন্য আমরা আর যাইনি। আমরা একটু বিকেল বিকেল পড়লো, মানে রোদটা পড়েছে, তারপরে হচ্ছে আমরা এখন যাচ্ছি। তো বাচ্চা কাচ্চাকে বাড়িতে রেখে এসেছি, তো চলো গিয়ে দেখাবো।
গাছ বাসো না লঙ্কা তোলো।
এটা কি তোমাকে লঙ্কা খেত? লঙ্কা তো আজকে আমার গেল না যে। তো আমার মা ওরা আছে ওই যে শেষ প্রান্তে, কই?
বাদামের মেশিন দেখ, ওই দেখ বাদামের মেশিন দেখছিস? বাদামের মেশিন ওই দেখ।
হ্যাঁ, আর আমরা যাব হচ্ছে গিয়ে কাছের মাঠে। ও মা গো, কে রে ছাতি টাঙে এখনো লঙ্কা তোলে?
কই
ওই দেখ ছাতি টাঙে।
কই
এই মাঠে হচ্ছে আমার কাকিরা লঙ্কা তুলছে, আর ওই দূরের মাঠে।
আর কি আছে না নাই? এ কপালে ফুটাইতাম না, এই কপালে ফুটাইতাম না।
হ্যাঁ, হুম, যদি লঙ্কাই নাই, শুধু গাছগুলাই হয়েছে জাকড়া জাকড়া।
ও মা গো মা, কি জানি কইতে গেলাম,
এতন কাকির কাছে ভালো লঙ্কা আছে।
বালতি বালতি আছে। হ্যাঁ না তো কেমনে তুমি?
তো এখন তুলে নিলাম ব্যাগের মধ্যে করলা আর হচ্ছে ঝিঙে। আর এখন তুলবো হচ্ছে গিয়ে পটল তুলতে যাবো। দাঁড়া মা এগুলো দিক। সো গাইস দেখতেই পাচ্ছ এখন আমাদের জমিতে এসে পটল তুলছি। তো এগুলো কালকে যাবে পিসির বাড়ি, তাই আজকে এখন আমরা সন্ধ্যাবেলাতে পটল তুলছি। যেহেতু কালকে বাবা সকাল সকাল বেরোবে, ওই জন্য রাতেই মানে এখনই তুলে নিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো কত সুন্দর হচ্ছে গিয়ে জমিতে পটল ধরেছে, তা আবার এরকম মোটা মোটা সাইজ পটল। তো বেশ ভালোই লাগছে তুলতে। এটা হচ্ছে নতুন জমিতে পটল চাষ। তো চলো পটলগুলোকে তুলে নিই।
বাড়ি এসে দেখতেই পাচ্ছ এখন আমি বসেছি হচ্ছে গিয়ে দুধের হাঁড়ি নিয়ে। দুধটা ফুটতে ফুটতে প্রচণ্ড পরিমাণে লাল হয়ে গেছে, তো মন চাইছে, ইচ্ছে করছে যে খাবো খাবো, কিন্তু দেখে আর হচ্ছে গিয়ে ইচ্ছা করলো না, তো একটু মাত্র খেয়ে রেখে দিলাম। যেন তার আগে বাড়ি থেকে আসার আগে কত দুধ খেতে ইচ্ছা করছিল, তো এখন দেখে হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছে, ওই জন্য দেখে একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে গিয়ে রেখে দিলাম।